দেখুন আমাদের এই জায়গায় পার্সেন্ট বের করার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেওয়া আছে। কি দেওয়া আছে? আশি এর পঁচাত্তর পার্সেন্ট, আবার পঁচাত্তর পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট সমান সমান কত? মানে আশি, আশির আপনি বের করবেন পঁচাত্তর পার্সেন্ট, আবার এই পঁচাত্তর পার্সেন্টের বের করতে হবে পঁচিশ পার্সেন্ট, সমান সমান কত আমাদের কাছে চাইছে। আমাদের অপশন দেওয়া আছে খ দশ, খ পনেরো, গ বিশ, ঘতে দেওয়া আছে কোনোটি নয়। তো এই ধরনের অঙ্ক আসলে আমরা একদম অল্প সময়ের ভিতরে আমরা করব। দেখেন প্রথমে আমরা লিখব যা যত বের করতে হবে তত লিখলাম আশি, আশি এর মানে হচ্ছে আপনার কি গুণন, এর মানে হচ্ছে কি আপনার গুণন, আশি এর মানে গুণন, গুণন এই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এই পার্সেন্টগুলো কিন্তু আমরা সবাই জানি seventy five percent equal to হচ্ছে আপনার একশো ভাগের পঁচাত্তর। লিখলাম আমি একশো, উপরে লিখলাম পঁচাত্তর। আবার এই যে আপনার এর দেওয়া আছে, এই এর এর জন্য আপনি লিখবেন একশো ভাগের পঁচিশ। এবার এটাকে আমরা ইকুয়েশন করলে রেজাল্ট আসবে। তাই দেখেন আমি লিখলাম, এদিকে যদি আমরা কাটি পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, এই জায়গায় আপনার তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, এই জায়গায় রইল আমার কত আশি, এই জায়গায় রইল ফোর ফোর। এটাকে যদি আমরা চার দিয়ে কাটি, চার একে চার, চার বিশে আশি, আমার নিচে রইল কি আরেকটা চার, চার একে চার, চার পাঁচা বিশ। দেখেন সব শেষ, আমার উপরে রয়েছে ফাইভ আর থ্রি, তো ফাইভ গুণন থ্রি সমান সমান কত তিন পাঁচা পনেরো। এটার আনসার কত পনেরো। তো এই ধরনের অঙ্ক আসলে আমরা এইভাবে শর্টকাটে সমাধান করব। আশা করি ভিডিওটি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।